Good afternoon. আজকে গুড আফটারনুন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সত্যি কথা বলতে অনেকটা দেরি হয়ে গিয়েছে আমারও এই ভিডিওটা স্টার্ট করতে। দেখতে পাচ্ছি ঘেমে নিয়ে একসা স্নান হয়ে গিয়েছে আর বাকি কাজ হয়ে গিয়েছে। ভাগ্নে এতক্ষণ ধরে অনলাইন ক্লাস করছিল, আর এখন আমরা একটু মুড়ি মাখিয়েছি, নইলে আর কিছু খেতে পারছি না, কারণ প্রায় এখন ঘড়িতে বাজে 12:30, 12:30 বাজে। এখন তো কিছু খেতেই হবে, নইলে তো এরপরে আর পিত্তি পড়ে যাবে, যেটা আমরা সহজ কথায় বলে থাকি আর কি। তো এখানে ফ্যান চলছে, তাই বাইরে গিয়ে ইন্ট্রোটা দিলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, এই ঝালমুড়ি মাখিয়েছি, ওই যে খাচ্ছে ভাগ্নেও আর আমিও খাচ্ছি। ঝালমুড়ি ঠিক না, মুড়ি চানাচুর নুন তেল দিয়ে একটু মাখিয়েছি, কারণ কিছু একটা খেতে তো হবে।
মেখে ফেলেছি মুড়ি, চানাচুর, নুন, তেল, এই সমস্ত কিছু সহযোগে একদম সাধারণভাবে একটা মুড়ি মাখা করেছি, কারণ কিছু তো একটা খেতে হবে বলো, কিছু না খেলে কী করে হবে। তাই আমার খাওয়া দাওয়াটা না খুব ওলট পালট হয়ে যাচ্ছে। সকালে ব্রেকফাস্টটা প্রায় আমি এক একদিন খাচ্ছি দুপুর 12টার সময়, যেটা একদম উচিত নয়। যেটার ফলে আমি দেখতে পাচ্ছি যে কিছু মেডিকেলি বলা হচ্ছে যে যারা সকালে ব্রেকফাস্টটা স্কিপ করে তাদের বুদ্ধি আস্তে আস্তে কমে যায়। তো সেটা যেন না হয় সেইটাই চেষ্টা করব আমি। ভাগ্নে ওইদিকে একটু মুড়ি খেলো, ও সকালবেলা একটু দুধ সাবু খেয়ে এসেছিলো, সেই জন্য একটু রেহাই ছিল কি ওকে দেরি করে খাবার দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়লাম। আমার তো আবার জল ছাড়া হয় না, তাই জলটা নিয়েই বসলাম। এখনও অবধি হাই উঠছে, বুঝতে পারছো, সকাল সকাল না হলেও বেশ শুয়েছিলাম তো ঘুমটা ঠিক যায়নি। এরপরে একটা মেস ঘটিয়ে ফেললাম। দেখো ক্যামেরাটা অফ করেছি আর বোতলটা একটু খোলা ছিল, পুরো জায়গাটা জল পড়ে ভিজে গেল। তো যা হোক করে এর ওপরে একটা কাঁথা বিছিয়ে দিয়ে বসে পড়লাম খেতে, কারণ মুড়িটা খেয়ে নিই। খেয়ে নিয়ে কিছুক্ষণ পরে আমাদের স্নান করতে হবে, স্নান করে তারপরে ভাগ্নেদেরকে আমি দিতে চলে যাব। ভাগ্নেকে আজকে বাড়িতে দিতে যেতে হবে আমাকেই, তারপরে আমি সেখান থেকে খাবারও নিয়ে তারপরে একেবারে বাড়ি ফিরবো আর কি। তো সেই জন্য একটু তাড়া ছিল, তাড়াতাড়ি করে সব কিছু করছিলাম, একটু মুড়ি খাচ্ছিলাম। আর মুড়ি তো শুকনো হয়, চেবাতে একটু প্রবলেম হয়, মানে অল্প পরিমাণে খেলে কিন্তু সেটা অসুবিধা হয় না, যখনই সেটা বেশি পরিমাণে হয়ে যায় তখন কিন্তু মুখটা ব্যথা হয়ে যায়, জানো তো। তো এইভাবেই এ করছিলাম। বিগত কয়েকদিনে তোমরা আমার ডেলি ব্লগ দেখতে পাচ্ছ না, আগামীকাল দেখতে পাবে কিনা জানি না, গতকালও দেখতে পাওনি। এটাও কিন্তু ডেলি ব্লগ নয়, কারণ এটা দুদিনের ব্লগের কিছু কিছু পার্ট জুড়ে একটা ব্লগ তৈরি করে তোমাদের কাছে জাস্ট আমি দেওয়ার চেষ্টা করলাম। কারণ আমাকে ভিডিও রোজ দিতে হবে, রোজ ভিডিও না দিলে আমার রেগুলারিটি মেনটেন করা হবে না, আইন্দা আমার ডলারও জমবে না। কারণ তোমরা জানো আমার ডলার না জমলে কিন্তু এরপরে আমি পেমেন্টও পাবো না। আর প্রতি মাসে $100 হওয়াটা ম্যান্ডেটারি, না হলে আমার যদি দু মাসে $100 হয় সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো কতটা স্বল্প ইনকাম, আমি কি করব। তবে এখনও ফার্স্ট পেমেন্ট আমি রিসিভ করিনি, রিসিভ করলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কিনা। তো আজকে কী কী খাবারের রয়েছে দেখালাম তোমাদেরকে। ভাত ছিল, ডাল ছিল, আলু সিদ্ধ, করলা আলু ভাজা, সবজির চচ্চড়ি, টমেটোমের চাটনি, টমেটম না, তোমরা অনেকেই বলেছো টমেটো, টমেটম টমেটম কেন বলছো? আসলে আমরা না অনেক কিছুকেই একটু চলতি নামে বলে থাকি। আমরা জানি ওটা টমেটো, বাট তবুও আমরা টমেটম বলে থাকি আর কি। তো ছোটো থেকে বলতাম তাই বলেছি। তোমরা আমার ভুলটা শুধরে দিয়েছো যখন, এবার থেকে আর কোনোদিনও টমেটম বলবো না, টমেটোই বলবো। তো টমেটোর চাটনি ছিল, সেটা দিয়েই খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে ওই চাটনিটা আমার এত ভালো লেগেছে, আর পর পর দুদিন দিদি ওই চাটনিটা দিয়েছিল। এটাই একটা ভালো ব্যাপার আর কি। খেয়ে দেয়ে একটু জল খেলাম, তারপর ভাবলাম একটু রেস্ট করতে হবে। আর ফ্যানটাকে খুব সুন্দরভাবে সেট করে দিয়েছিলাম যাতে চারিদিকে হাওয়াটা হয়। এরপরে একটু রেস্ট নিলাম। বিকেল হতেই চলে এসেছিলাম একটি জায়গায়, মানে আমার একটি দিদির বন্ধুর বাড়িতে, সেখানে একটু দেখা করতে এসেছিলাম এদিক থেকে যাওয়ার পথে। আর এই দেখো ওদের বাড়িটি কত সুন্দর না চারিদিকটা। তো এখানে একটু দাঁড়িয়ে ভাবলাম যে একটা ভিডিও করাই যাক। তারপরে এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে রাস্তার ওপারে দেখি একটা ছোট্ট ব্যাঙ থপ থপ করে যাচ্ছে। মনে পড়ে বৃষ্টির সময় সেই ব্যাঙের ডাকগুলো, তবে সেগুলো এখন অতীত। তারপরে বাড়ি ফিরলাম, আর দীপ্তিদিরা হঠাৎ করে ডাকলো, জানি কিছু না কিছু খাবার দেবে, ঠিক ঘুগনি দিয়েছিল, অনেকটা পরিমাণে দিয়েছিল। আমি বললাম যে এতটা আমি খেতে পারবো না, আমাকে একটু কম করে দাও। কারণ ওই যে বেরিয়েছিলাম দিদির বন্ধুর বাড়ি গেলে সেখানে তো আর খালি মুখে ছাড়বে না, সেখানেও কিছু না কিছু খাবার খেয়েই এসেছি, তাই জন্য অল্প করেই খেলাম। আর এটা খাওয়ার পরে পেটটা একদম ফুলেছিল, জানি না ইদানিংকালে আমার একদম খিদে পেতেই চায় না, জানো তো। দুপুরে খাবার খাই একেবারে রাত্রে 12টায় হয়তো খাই, খিদে পেতেই চায় না। আর এটা হচ্ছে পরদিন দুপুরে দিদির বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তো সেখানেই তোলা এটা ভিডিও। ওপরে ফ্যান চলছে, তাও আমরা বসে রয়েছি, কারণ দিদির ঘরটা ওপরে তো, দোতলায় খুবই গরম, আর যেহেতু দোতলাটা ঢালাই না অ্যাসবেস্টাস, সেই জন্য আরও বেশি গরম। এখানে পরদিন কী কী ছিল দেখো, মাছের ঝোল ছিল, এদিকে ছিল লাউয়ের খোসার চচ্চড়ি, এদিকে ছিল ডিমের ঝাল, এছাড়াও কিন্তু ছিল এদিকে মাছের কাঁটা চচ্চড়ি। সত্যি কথা বলতে কাঁটা চচ্চড়িটা দিয়ে আমি পুরো ভাতটা খেয়েছি। দিদির হাতের এই কাঁটা চচ্চড়িটা খেতে আমার ভীষণ ভালো লাগে। জানি না কেন এইরকম খাবারগুলো আমি খুব ছোটোখাটো খাবার যেটা যৎসামান্য, সেটাতে আমার মন ভরে। হয়তো দামি দামি টাকার অনেক অনেক দামি খাবার খেতেও আমি এত পছন্দ করি না, যতটাই সাধারণ ঘরোয়া খাবার খেতে আমি পছন্দ করি। এটাই আমার প্রথম পছন্দ বলতে পারো। দিদিকে যখন বলেছিলাম, দিদির ওই যে একটা সুন্দর হাসি মুখ আর অনেক বলা আনন্দের কথা যে এই খাবারের মাধ্যমেও যে তোকে আমি একটু হলেও খুশি করতে পেরেছি, এটাই কিন্তু ওর জন্য অনেক ছিল, আমার জন্য একটা বিরাট প্রাপ্তি ছিল। জানি না কেন এমন হয়েছিল, তবে এইভাবেই আমি চেষ্টা করলাম। এরপরে মাছের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল। পটল আর ওই যে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোলটা যেটা খেলাম টমেটম দিয়ে, দুর্দান্ত ছিল। আমি মাছের পেটি হোক, দাগা হোক, লেজা হোক, মুড়ো হোক, সবই খাই। আসলে আমার খাওয়ার বাদ বিচার খুব কম, তোমরা জানো। এটা আমি পেয়েছি হয়তো আমার মায়ের থেকে। আমি দেখেছি সকলকে সব খাবার দিয়েও আমার মা একটি ছোট্ট পিস হলেও সেটা খেত এবং তৃপ্তি ভরে খেত। এইটাই আমার মনের মধ্যে রয়েছে যে যতটাই আমি খাই, আমার দিদি তো আমাকে সত্যি কথা বলতে কোনো দিন আলাদাভাবে দেখে না। ওর স্বামী, ওর সন্তানকে যতটা দেয় তার থেকে অনেক বেশি দেওয়ার চেষ্টা করে। আমার জামাইবাবুর ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেছিলে যে কেন তাকে ভিডিওতে দেখা যায় না। সত্যি কথা বলতে সে সকালে বেরিয়ে যায়, অনেক রাতে ফেরে এবং আমাদের সাথে আনন্দ অনুষ্ঠানেও যেতে পারে না, কারণ তার একমাত্র দায়িত্ব হচ্ছে সংসারে দায়িত্ব পালন করা। তার মা বাবার প্রতি তার দায়িত্ব আছে, তার স্ত্রী তার সন্তানের প্রতি দায়িত্ব আছে এবং বর্তমান দিনে সে আমার প্রতি যে দায়িত্ব পালন করছে সেটা একজন সেকেন্ড ফাদার ছাড়া আর কেউ করতে পারে না। তাই সে আমার কাছে দাদার থেকেও অনেক বড়, ঠিক আছে? একটা সত্যি কথা বলতে একটা হিউম্যান ফিগার বলতে আমি তার কথাই এখন মনে করি। এবং আমি একটা দিন আমার যেতে ইচ্ছা করছিল না, ঘরে রান্না করেছিলাম, খাবার নিতে যেতে পারিনি। সে কিন্তু বলেছিল যে সত্যি তুমি খাবার খেয়েছো কি না সেটা কিন্তু আমি দেখবো, ভিডিও কল করে সেটা দেখেছিলো। আর এক জেঠিমা আমায় ফোন করেছিল, বলেছিল খাবার ঢাকা দিয়ে রাখতে, তেমনটাই আমি রেখেছি।
তো হ্যালো, what about today? তো টুডে বলাটা ভুল হবে, কারণ এই যে ভ্লগটা তোমরা ইতিমধ্যে দেখতে পেলে, বুঝতে পারলে দুটো দিনের ভিডিও। তো দুটো দিন মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। ডেলি ভ্লগ এই মুহূর্তে কিছু প্রবলেম, সেটা পারিবারিকও হতে পারে এবং আমার সত্যি কথা বলতে মানসিক দিকটা সত্যি এই মুহূর্তে ঠিক নেই, আমি খুব টেনশনের মধ্যে রয়েছি। তো সেক্ষেত্রে আমি ওই জন্য দুটো দিনকে মিক্স অ্যান্ড ম্যাচ করে আজকের এই ভিডিওটা করার চেষ্টা করেছি। তো পুরো প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওটা দেখতে পেলে, কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। আর ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে দিও, let's adda with Soumen, একটা লাইক করে দিও, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে। দেখাবে অন্য একটি ব্লগে। Tata, bye bye, see you soon.